বর্ষার শুরুতেই ভূমিধসের ঘটনা শ্রীভূমি শহরের চরবাজার এলাকায়।
সুইচ গেট যাবো কি ও চাক্কা পড়লে
যে কোনো সময় কুশিয়ারা নদীতে তলিয়ে যেতে পারে নদী বাঁধ। শহরের চরবাজার চড়াকুড়ি এলাকায় সুইচ গেটের দুপাশে বিশাল ফাটল দেখা দিয়েছে। ইতিমধ্যে তলিয়ে গেছে দুপাশে বেশ কিছু অংশ। আতঙ্কে চরবাজার এলাকার জনগণ।
তাহলে আমরা ইয়ের ভাইয়া না খুঁজিয়া।
টানা বর্ষণে জলে পরিপূর্ণ কুশিয়ারা নদী। বর্ষার শুরুতেই এবার ভূমিধসের ঘটনা সংঘটিত হল শ্রীভূমি শহরের চরবাজার এলাকায়। চরবাজার চোরাকুড়ি এলাকায় সুইচ গেটের দুই পাশে বিশাল ফাটল দেখা দিয়েছে। সেখানে ইতিমধ্যে দুপাশে বেশ কিছু অংশ সেখানে ধসে পড়েছে। এ নিয়ে জনমনে দেখা দিয়েছে তীব্র আতঙ্ক। এদিকে খবর পেয়ে সদর সার্কেল অফিস থেকে আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে ওয়াটার রিসোর্সের আধিকারিকদের খবর দেওয়া হয়েছে বলে জানা গেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রিয়াঙ্কা ইয়ামনা।
তুমি এখান থেকে উঠো, বাঙ্গা পড়ে দিবা তো। তারা কইছে না, প্রথম মেজরে কইছে ডিসি লোক তোমরা সদরের ডিসি কাছে যাও। সেটা কিছু কইলো আমি না মাথা দিছি আমি দিকে এমনি তোমার করে মাটি আমি
তাহলে আমরা ইয়ের ভাইয়া না খুঁজিয়া।
নদী জল না, সুইচ গেট বন্ধ না করলে এদিকে জল গেলে সুইচ গেট ঘুরে যাবে তো।
দেখ একটু সময়।
অ্যাকচুয়ালি এখানে অগ্রদূতের পূজা হয়, এক্স্যাক্টলি লোকেশন অগ্রদূতের পূজা। এখানে একটা সুইচ গেট আছে। আমাকে ফোন করেছে এখান থেকে যে এখানে বাঁধ ভেঙে গেছে, বিএসএফ এর ক্যাম্প এখানে আছে সামনে, অনেক অনেক মানুষের ঘর জলের নিচে আছে। তো এখানে এসে জানতে পারলাম যে বাঁধ ভেঙেছে বৃষ্টির জন্য, আর বিএসএফ এসে এখানে সুইচ গেটটা বন্ধ করে দিয়েছে। সুইচ গেট বন্ধ করে দেওয়ায় এখানে আরো ভয়াবহ সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, যেটা আমি দেখতে পাচ্ছি মাটিগুলা ধসে পড়ছে আর জল খুব প্রেসার, খুব প্রেসার, বাট জল ভালো করে বেরোচ্ছে না। তো আমরা ওয়াটার রিসোর্সের অফিসের সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছি। হয়তো অফিসে এখনো কেউ আসেনি বা মানে কন্ট্যাক্ট হচ্ছে না। তো ইমিডিয়েটলি আমি যদি ফোনে যোগাযোগ করতে না পারি, আমি ইমিডিয়েটলি অফিসে নিজে পার্সোনালি যাব, ফিজিক্যালি গিয়ে ওদেরকে কিভাবে এনে এখানে এই সমস্যাটা সমাধান করা যায় সেটা চেষ্টা করবো। যদি ইমিডিয়েটলি সেটার সমস্যার সমাধান না হয়, তাহলে এখানে একটা বড় ঘটনা ঘটতেও পারে। আরও এখানে আরও বাঁধ ভাঙবে আর নদীর জল তখন ঢুকতে আরম্ভ করবে, আমি দেখতে পাচ্ছি।
उनका ये चोराकोरी बीओपी इलाका में इंफॉर्मेशन मिला था कि soil erosion as well as जो आउटलेट पाइप है वो ज़्यादा ही इरोशन करा के, तो हम लोग we as a circle officer in charge along with my Amin and other staff and water resource से भी आया है। तो हम लोग ने देखा है कि कंटिन्यूअस अभी सॉइल जो है इरोड हो रहा है नियर बाय में, जस्ट क्लोज बाय में even the boundary wall of BOP का जो कैंप है उसको भी अभी टच कर चुका है। तो ये जो आउटलेट है, since half part of the town का वाटर यहाँ से जा रहा है, तो अभी के लिए तो एक ऑल्टरनेटिव पाथवे अगर हो सकता है तो वो हम लोग देख रहे हैं। Other than that, I urge the people of this locality कि सेफ एंड साउंड रखिए। यहाँ पे दिखा जा रहा है कि बहुत पब्लिक जमा हुआ है, सॉइल ऑलरेडी बहुत सॉफ्ट है, बार बार बोलने के बाद भी यहाँ पे ये लोग खड़े हैं, which is very life risking. तो फैमिली एंड ये जो जितना भी लोकेलिटी है सेफ एंड साउंड रहे जब तब तक हम लोग कुछ water resource department as well as DC sir से डिस्कस करके क्या अल्टरनेटिव वे निकाल सकता है।
अभी क्या, अभी
का तो अभी तक मैंने बात किया नहीं है बीएसएफ से, उन्होंने कॉल किया था, मैं बात करूंगी। शिफ्टिंग का तो अभी जो नियरेस्ट बाय है उसका तो थोड़ा टेम्पररी शिफ्टिंग का लगेगा, because this is very risky, trees भी फॉल कर चुका है। तो बात करने के बाद ही समझ में आएगा क्या कर सकते हैं हम लोग।